হ্যালো ভিউয়ার্স, ইনস্টাগ্রামে কমেন্ট করে যে ইনকাম করা যায় এই বিষয়টা আপনারা সবাই জানেন। আমি কিন্তু কিভাবে ইনকাম করা যায়, প্রসিডিউরগুলো কী কী, এগুলো কিন্তু আমি গত দুইটা ভিডিওতে আমি দেখিয়েছি স্টেপ বাই স্টেপ। আজ আমি দেখাবো আমি লাস্ট থার্টি মিনিটে আমি কত টাকা ইনকাম করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা হচ্ছে one point one five U S D. এইটা হচ্ছে আমি থার্টি মিনিটে ইনকাম করেছি এবং সেটা শুধুমাত্র ইনস্টাগ্রাম কমেন্ট করে। তো আমি এখন এটা উইথড্র করব। উইথড্র করার জন্য আমি চলে যাচ্ছি উইথড্রয়াল ফান্ড। উইথড্রয়াল ফান্ড থেকে আমি ওয়েব মানি সিলেক্ট করব। ওয়েব মানি সিলেক্ট করা আছে, আমি এখন অ্যামাউন্টটা সিলেক্ট করে দিব one point one five. Okay, আমি ফুল অ্যামাউন্টটাই উইথড্র করব। আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। উইথড্রোর প্রসিডিওরটা হচ্ছে ওয়েব মানিটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে কত উইথড্র করবেন সেটা সিলেক্ট করবেন, আর অ্যাকাউন্ট লগ ইন যে পাসওয়ার্ড সেটা এখানে আপনারা দিয়ে দিবেন। তারপর যেটা করবেন, এই যে অর্ডারে পেমেন্ট, এখানে ওয়েব মানিতে উইথড্র করার যে বিষয়টা, minimum withdrawal amount one dollar, instant withdrawal, commission হচ্ছে টেন পার্সেন্ট। অর্থাৎ এখানে যদি one point one five dollar আমরা উইথড্র করি, আমরা যদি একটু ক্যালকুলেটারে যাই আমরা পাবো কত, one point one five into point ten, এখান থেকে বাদ যাবে হচ্ছে এইভাবে না, পার্সেন্টেজটা হিসাব করতে হয়, এখান থেকে টেন পার্সেন্ট বাদ দিলে একশো ওয়ান ডলারের মতো থেকে যাবে আর কি, যেটা আমি ওয়েব মানি থেকে পরবর্তীতে বিকাশে নিয়ে নিব। আমি এখন অর্ডারে পেমেন্ট বাটনে ক্লিক করে দিলাম। এই যে দেখুন, এটা হচ্ছে we are waiting দেখাচ্ছে। আর এখানে সব কিছু মোটামুটিভাবে ঠিক থাকলে থার্টি মিনিটের মধ্যে পেমেন্ট চলে আসবে। যখন পেমেন্টটা আমি ওয়েব মানিতে রিসিভ করব তখন হচ্ছে স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে, এখন স্ট্যাটাসটা আছে হচ্ছে we are waiting, আর যখন আমরা পেমেন্টটা ওয়েব মানিতে রিসিভ করব তখন স্ট্যাটাসটা হবে উইথড্রন। তো আপনারা হচ্ছে আজকের ভিডিওতে দেখলেন কিভাবে তিরিশ মিনিটে ওয়ান ডলার মানে একশো সতেরো টাকার মতো ইনকাম করে ফেলা যায়। তো আপনারাও ট্রাই করবেন।
এই যে, আর এখন মানে যারা বলবে যে হচ্ছে মানে পেমেন্ট দেয় না, টাকা কেটে নিচ্ছে, আরও অনেক সমস্যা, বা এটা হচ্ছে এই সাইটটা তেমন ভালো না, তো তাদের উদ্দেশ্যে বলছি পেমেন্ট কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট পাই এই ওয়েবসাইট থেকে। আমার যে ইনকামকৃত অর্থ আমি কিন্তু পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাই। সেই পেমেন্ট প্রুফটা হচ্ছে গত দুইটা উইথড্রন যদি আমি দেখি, এই যে ওয়ান পয়েন্ট টু সিক্স, এটা কিন্তু উইথড্রন লেখা, উইথড্রন লেখা মানে কিন্তু পেইড, তার মানে এটা ওয়েব মানিতে, ওয়েব মানি যে আমার ওয়ালেট সেটা সেখানে কিন্তু চলে গেছে। আর এটাও হচ্ছে আরেকটা যেটা one point three four U S D, এটা উইথড্রন, উইথড্রন লেখা, that means এটা হচ্ছে পেইড, তার মানে আমার ওয়েব মানিতে আমি এটা অলরেডি রিসিভ করে ফেলছি। চলুন দেখা যাক এই দুইটা আমি আসলে ওয়েব মানিতে রিসিভ করছিলাম কি না। আমি সেই জন্য আমি আর ওয়েব মানি অ্যাকাউন্টে চলে গেলাম এবং এটা হচ্ছে রিলোড দিলাম। রিলোড দেওয়ার পরে আমি এই যে এখান থেকে ট্রানজ্যাকশন অপশনে চলে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি ওয়ান পয়েন্ট, এই যে আমি one point three four W M Z receive করেছিলাম। এইটা হচ্ছে এখানে হচ্ছে ওয়েব মানি যে ট্রানজ্যাকশন হিস্টোরিটা আমি একটু ক্লিয়ার করে বলতে চাই, গ্রিন মার্ক দেওয়া যে লেখাগুলো এগুলো হচ্ছে রিসিভ, অর্থাৎ এগুলো হচ্ছে ক্রেডিট, আর রেড মার্ক দেওয়া যে মানে অ্যামাউন্টটা এটা হচ্ছে ডেবিট হয়ে গেছে, মানে খরচ করে ফেলছি, মানে এটা আমি মানে one point three three U S D আমি ওয়েব মানি থেকে আমি পকেটে নিয়ে নিছি, মানে বিকাশে নিয়ে নিছি। আর এর আগে যে উইথ মানে রিসিপ্টটা এই যে দেখতে পাচ্ছেন one point three four W M Z, আমি কিন্তু ডাব্লিউ এম জোনা মানে মানে এই যে ওয়েবসাইটটা থেকে আমি কিন্তু রিসিভ করেছিলাম। তো এই ছিল পেমেন্ট প্রুফ। তা ধন্যবাদ সবাইকে। আর হচ্ছে আরেকটা যেটা পেমেন্ট প্রুফ সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু সিক্স, এখান থেকে আমি এই যে আমি one point two six W M Z receive করেছিলাম, যেহেতু এটা গ্রিন মার্ক দিয়ে লেখা তাই আমি ওয়েব মানিতে রিসিভ করেছি W M Zona dot com থেকে। আর রেড মার্ক দেওয়া এটা আমি বিকাশে নিয়ে নিচ্ছি, অর্থাৎ মানে ওয়েব মানি অ্যাকাউন্ট থেকে এই টাকাটা চলে গেছে, মানে এই গ্রিন মার্ক দেওয়াটা হচ্ছে ক্রেডিট আর রেড মার্ক দেওয়াটা হচ্ছে ডেবিট। তো এই ছিল আমার হচ্ছে আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আপনারা আজকে কিন্তু পেমেন্ট প্রুফটা একদম দেখে ফেললেন, তাহলে এখন কিন্তু আপনারা নিশ্চিন্তে ডাব্লিউ এম জোনাতে কাজ করতে পারেন।
সেটা ইনস্টাগ্রাম কমেন্টের কাজই হোক বা অন্য যে কোনো কাজ হোক। এখন আপনারা কিন্তু ইনস্টাগ্রাম কমেন্টের পাশাপাশি অন্য কাজও করতে পারেন এই সাইট থেকে। এখানে কিন্তু অন্য অনেক কাজ আছে ইনস্টাগ্রাম কমেন্টের কাজ ছাড়াও, যদিও ইনস্টাগ্রাম কমেন্টের কাজটাই বেশি। এখানে এক, এই একটা কাজ শিখে কিন্তু আপনারা ডেইলি মানে পাঁচ থেকে ছয় ডলার অনায়াসে ইনকাম করতে পারবেন। আপনারা আরও কাজ আছে এখানে, যেমন রেজিস্ট্রেশন অনলি, আপনারা ফিল্টার করে করে দেখবেন, এভাবে ফিল্টার করে ফাইন্ড অপশনে ক্লিক করে করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জন্য আরও আরও কী কী কাজ এখানে আছে। সেই কাজগুলো আপনারা করে আপনারা আরও আপনাদের যে ইনকামটা আরও টেন এক্স বাড়িয়ে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।